আজকে এই মাছ এটা ওই যে 400 টাকা কেজি বেচতেছে, ওই যে পাবদা 400 টাকা কেজি, 100 টাকা। 230 টাকা। এটা 500। আচ্ছা ঠিক আছে, আমি যার পথে আসছি, যাও।
রবিবারের বাজার বলে কথা, সকাল সকাল চলে এসেছি। বাজারে সেরা মাছটা নিতে হবে তো। আর আমাদের নতুন বাজারে রবিবার হলেই বিশাল ভিড়ও যেরকম হয়, আর মাছও সব কিন্তু ওঠে দারুণ দারুণ।
গুড মর্নিং সবাইকে। বাজারে গেছিলাম, বাজার থেকে এসেই দেখো মাছটা ধোয়া, মানে মাছটা ধোয়া নিয়ে একদম মাতামাতি করে ফেলেছি। দেখো সব কিছু, এই যে কত কিছু নিয়ে এসেছি আজকে, তো পুরো মাছের বাজার তুলে নিয়ে এসেছি। দেখো মাছ তোমাদের দেখিয়েছি আগে, যেই মাছটা তুলেছিলাম সেই মাছটা এটা জ্যান্ত রুই মাছ। এখানে রয়েছে বাটা মাছ, মা খাবে বলেছিল, বাটা মাছ মায়ের খেতে ইচ্ছা করেছে, তার জন্য নিয়ে এসেছি। আর এই যে চিংড়ি নিয়ে এসেছি, বারকা বারকা। আমার মায়ের মুখটা একটু প্রকাশ, আমার মা নিয়ে আসলে এত কিছু মুখটা কেমন করবে, কেন এমন করবে কেন? এত মানে মানুষের খাওয়ালে বলে সে নাম করে, একটু খুশি হয়। আমার মা এরকম করে মানে রেগে যায় আমার। আর দেখো কত মাছের তেল নিয়ে এসেছি, একটা নয় দেখো না, এই যে রয়েছে এখনো। এই দেখো ভর্তি তেল, পুটকু পটকা পটকা।
তুমি চলে যাও, জামা প্যান্ট ইয়ে করো, বাথরুমে রাখো, রেখে এ ঠাকুর ঘর মুছে এসে চান করে নাও নিচ দিয়ে।
এগুলো সব ধোবো এখনো, সব এই নিয়ে বসে এগুলোকে ধুয়ে তুলে দিই কিছুটা ফ্রিজে, তাহলে সুবিধা। এর মধ্যে কি আছে বলো তো? ঠিক আছে, কর্নার শোকেসটা খুলে দেখো, ওরকম কালার একটা গোলাপি কালার আছে, ওগুলোর মধ্যে দেখো, খুলতে দেখে না কি কালার, ওরকম গোলাপি কালার একটা আছে, দেখো না।
রাখার জায়গা খুঁজে পাচ্ছি না, ওই জন্য সব এখানে এখানে সাজিয়ে রেখেছি। বালতি এটা শাকটা আলাদা দেবো বলে জলে ভিজিয়ে রেখেছি সব।
শাকটা থাক, সবজিগুলো দিয়ে দিবি আমার এর মধ্যে।
এর মধ্যে সবজি দেবো?
আলুটা আলাদা দিবি তো নাকি?
আলুটা কিসে নেবে?
নেবো, মাছের ঝালটা করে ওর মধ্যে একটু আলুটা কুচিয়ে দিবি।
যদিও মেঘলা করে রয়েছে, কিন্তু দেখো এক কারি কাঁচা হয়েছে, এদিকেও রয়েছে। পা মোছা থেকে শুরু করে জামা কাপড় সব কিছুই কেচে দিয়েছে। মা ওদিকে করছে রান্না। আর তোমাদের সঙ্গে কথা বলার এমনি কাজের তাড়নায় তো কথা বলার জো নেই। এদিকে আবার কালকে যেহেতু জন্মাষ্টমী, এদিকে প্রচণ্ড পরিমাণে মাইক বাজছে, মানে গান বাজছে, তার জন্য মাঝে মাঝে তোমাদের সঙ্গে একটু কথা বলতে চলে আসছে, নাহলে সকাল থেকে তো সময় পাচ্ছিলাম না। এই যে এই শাড়িগুলো পরে যেহেতু রিলস করা হয়েছে, ভিডিও করা হয়েছে, তার জন্য সব ধুয়ে কেচে দিলাম। মা বললো ঘামের তো না কেচে দিলে না তিলা পড়ে যেতে পারে।
চলো এবার দেখি নিচে যাই, নিচের কি অবস্থা। ও মা, নিচে এসে তো দেখি মা রান্নাবান্না কমপ্লিট করে বসে আছে। আমার এদিকে সব কাজ হয়েও গেছে। মা বলল খেয়ে নিতে, খেয়ে স্নান করতে। এই দেখো রান্নাবান্না তো হয়ে গেছে, এবার খাওয়ার পালা। আর আজকে পুঁই শাকটা তোমাদের আমি দেখাচ্ছি কি দারুণ হয়েছে যে কি বলবো। এমনি তো নিয়ে এসেছি একদম মোটা মোটা দেখে, মানে ডাঁটাগুলো, আর ডাঁটাগুলোও দেখো একদম গলে একদম দেখো ফ্যান হয়ে গেছে, মানে ডাঁটাগুলো খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। আর আমার মায়ের রান্নাবান্না কিন্তু সত্যি খুবই ভালো, দারুণ টেস্টি রান্না করে। এটা কিন্তু একদম মানে গল্প কথা নয়, যারা যারা খেয়েছে আমাদের আত্মীয় স্বজন সবাই যারা আমাদের বাড়িতে আসে সবাই কিন্তু বলে যে আমার মায়ের হাতের রান্না ভালো। আমিও তো রোজই খাই, আমারও দারুণ লাগে। যাই হোক, বলবে নিজের মা বলে বলছো, একদমই নয়, যে কেউ এটা বলবে, যে ভালো দেখো যে ভালো রাঁধতে পারে তাকে ভালোটাই বলা যায়, তাই না? আর এই যে মাছের ঝোল, আজকে মাছের ঝোলটাও দারুণ টেস্টি হয়েছিল। আর তার মধ্যে ধনে পাতাটাও আজকে কিন্তু ঝাক্কাস এনেছিলাম, দারুণ খাচ্ছি। রবিবার রবিবারের মতন হওয়া উচিত, ঠিক।
এমনি এমনি যাচ্ছি না, আমাদের এখানে সব কচুয়া যাচ্ছে, মানে এ বাজছে, কি বলে ডিজে বাজছে, ডিজে। আর আমি এখন মুড়ি চালছি রাত্রি 8টার সময়।
তাহলে বাবু দাদাও তো যাবে।
রাত্রি 8টার সময় এখন মুড়ি এটা ভাজা হবে, চানাচুর বাদাম দিয়ে তারপরে খাওয়া হবে। আমাদের নিয়মগুলো দেখেছো সব অড টাইম, অড টাইম। দুপুরের খাবার কখন খাওয়া হচ্ছে? 4:30টার সময়। সন্ধ্যের টিফিন 8টার সময়, রাত্রির বেলা খাওয়া হবে 12টার সময়।
হুম।
কার কার এরকম মুড়ি খেতে ভালো লাগে? মুড়ি ভেজে আর কি, দারুণ টেস্টি লাগে, কিন্তু খাই না এরকম ভাবে, কারণ এটা আবার কি বলতো অম্বলের রাজা। যতই ভালো করে মানে এরকম ভেজে ভুজে খেতে যাবে ততই মানে এমনি কাঁচা তেল মেখে খাওয়া মুড়ির মধ্যে ঠিক আছে, কিন্তু এরকম ভাজতে গেলে না মুড়িটা তাহলে খুব অম্বল হয়। কিন্তু তাও এক সময় খেতে ইচ্ছা করে না, সব কিছু তো আর শরীর ভেবে খেলে হবে না বলো।
মিষ্টির থালার মধ্যে এ জন্মাষ্টমী।
আম খাচ্ছে, ও দিদি কি খাচ্ছ?
হ্যাঁ,
আম খাচ্ছে। কি ভিডিও হচ্ছে?
শোন না বলছি, কালকে জন্মাষ্টমী, দরজা করে এলো দৌড়ে এসে মনে হয় পড়ে গেছে, বুঝলিস তো, মনে হলো যেন।
নিজের আওয়াজ পাচ্ছ? যদিও রাস্তায় রাস্তায় এরকম ভাবে লজ্জা লজ্জা করে, মনটা কেমন লজ্জা লজ্জা করে না বলো? ঘরে রিলস বানাই বলে কি রাস্তায় ধেয়ে ধেয়ে করে আসবো নাকি? সেটা কিন্তু একদমই সম্ভব নয়। যাই হোক, জামা কাপড় সব মেলা রয়েছে। বললাম না আজ তোমাদের সঙ্গে কথা বলার জো নেই, বাইরে এত প্রচণ্ড মানে গান বাজতে আরম্ভ করে দিল হঠাৎ করে যে আমি তো নিজেই ভয় পেয়ে গেলাম। তারপরে জানলা টানলা বন্ধ করে দিলাম, কিন্তু জানলা ভেদ করেও দেখছি আওয়াজ আসছে। আর এদিকে মা দেখো ঘরে টাঙিয়ে দিয়েছে দড়ি, যেহেতু আজকে শুকায়নি কিছু। আর এক কারি কাচাকুচি হয়েছে। আমার মায়ের তো কাঁচা না হলে মাথা মানে কেমন বনবন বনবন করে ঘুরতে থাকে, কিন্তু মেলার দেখো জায়গা নেই, সারা সিঁড়ি ভর্তি হয়ে গেছে, ঘরের ভেতর মিলে দিয়েছে। বলছে কাচাকুচি করলে আর বৃষ্টির দিন হলে এরকম ঘরে মিলে রাখতে হয়। ওটা এসে লাগিয়ে দিয়ে গেছে, এটাই ভাববে অনেক। বলছি কাকু এসে লাগিয়ে দিয়ে গেছে, এটা চিন্তা মুক্ত হয়েছে। আজকে বাজার থেকে নিয়ে এসেছি কি বলতো, কুমড়ো ফুল। আমার আবার এইসব জিনিস না খুব পছন্দ জানো তো, মানে একটুখানি এই সেকেলে রান্না বান্নাগুলো অনেকেই হয়তো পছন্দ করে না এখন, মানে ফিগার কনসিয়াস, আমার কোনো কনসিয়াস নেই ভাই। ভুঁড়ি উঠবে উঠে যাক, মোটকু হবো হয়ে যাবো, গালগুলো আলুর মতন হয়ে যাবে, হয়ে যাবে, কিছু আসে যায় না।
বুঝেছো? আমি খেতে ভালোবাসি, আমি সবসময় বলি, তার জন্য নিয়ে এসেছি কুমড়ো ফুল। এখন সেটা বড়া হবে, রাত্রিবেলা খাওয়া হবে। আর আমি আটা এখন মেখে রাখবো, বুঝেছো? সকালবেলা তাহলে অনেকটা সুবিধা হয়। যদিও আজকে রাত্রিবেলা রুটি হবে না, তাহলে আমি আটাটা মেখে রেখে দেবো। সকালে যদি টাইম পাওয়া যায়, যখন মানে সকালের দিকে অনেকটা টাইম থাকে হাতে, তখন আটা মাখি না, সকাল সকালই মেখে নিই। এখন যেহেতু কালকে একটু চাপ আছে, তার জন্য আজকে থেকে আটাটা মেখে রাখবো। আমি একটু দরকারে বেরোতে হবে। আজকে তো সকাল থেকে যা অবস্থা হয়েছে, তার মধ্যে সারাক্ষণ শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর রাস্তাঘাটে জল কাদা, তার মধ্যে ভারী ব্যাগ। তোমাদের সঙ্গে আর কি কথা বলবো বলো, কথা বলার কোনো জোর নেই। মাছের বাজারে জানি না কি হয়েছে, মাছের বাজার এমনি বাজার মানে নর্মাল বাজারে, সবজি বাজারে, মাছের বাজারে প্রচণ্ড ভিড়। আর এমন মনে হচ্ছে না মানে সেই কেমন একটা আকাল লাগার মতন, মানে যেই মাছওয়ালার কাছেই যাচ্ছি সেখানেই দেখছি লম্বা লাইন। মানে আমার যখন নামটা আসবে সেই সময় আমি কখন ঢুকতে পারবো আর কি, মাছওয়ালার কাছে মাছটা দেখবো কতক্ষণে ঢুকতে পারবো সেটা আমি বুঝতে পারছি না। এত প্রচণ্ড মানে গিজগিজে থিকথিকে লাইন হয়ে রয়েছে, কেন জানি না। মানে সবাই ছো মেরে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে, মানে সবটা মনে হয় সেই একা নিয়ে চলে যাবে তার বাড়িতে, তার বাড়ির লোকে খাবে আর কাউ খাবে না। সবাইকে তো দিয়ে এসে খেতে হয় নাকি, এগুলো বোঝাতে পারবো না কেউ আমাকে। এখনকার দিনে সব এরকম হয়ে গেছে, শুধু নিজে খাবো নিজে করবো। প্লাস্টিকটা পেতে নি, তাহলে মেঝেতে কালো কালো দাগ হয়ে যায় জানো। এই যে আটা মাখতে বসে পড়েছি, এই প্লাস্টিকটা এখন পেতে নেব। এই এখন তোমাদের সঙ্গে মানে একটু শান্তি করে, এখন পুরো মানে নিস্তব্ধ হয়েছে আর কি। এখন আর ডিজে ফিজে এগুলো বাজছে না, সারাদিন কানের সামনে ডিজে বেজে বেজে আমার কান বাজিয়ে দিয়েছে, বুঝেছো? আর মুখ খোলার আর সুযোগ পাচ্ছিলাম না, মানে আমি যে মুখ খুলে তোমাদের সঙ্গে কথা বলবো, আমাকে মুখ খুলতে দিচ্ছে না, আমার কান যা দিয়ে ঢুকছে। একটা কোনো অকেশন হয় না এখন, শুধু মানে কি বলবো, লোকের এত মনে আনন্দ বাবা, মানুষের পৃথিবীতে কত কিছু হয়ে যাচ্ছে সেই সব দিকে নজর নেই, যা হচ্ছে হোক, তোর হচ্ছে আমার কি, এরকম অবস্থা। মানুষ চেঞ্জ হয়ে গেছে এখন, মানুষের মানসিকতা চেঞ্জ হয়ে গেছে। সবাই নয়, এটা একদমই নয়, এটা বলবো, কারণ অনেকেই আছে যাদের মনে অনেক কিছু সবার জন্য হয়, অনেকের জন্য হয় আর কি। হ্যাঁ, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে খুব কম।
টিফিন টিফিন খাওয়া হয়েছে, সেসব বাসন নিয়ে মা নুন করে আসছে। এতক্ষণ মাঝখানে কত কিছু হয়ে গেল, কিছু তুলে ধরতেই পারলাম না, কারণ বুঝতেই পারছো এই টাইমটা জাস্ট নিজস্ব, মানে নিজেদের আর কি, যা আমরা পাগলামো করি ছাগলামো করি সব কিছু এই সময়টা করি। সারাদিন সময় কোথায়, কাজ বাজ করতে করতে তো আর কিছু সময় পাই না। এখনো আবার দেখছি বৃষ্টি এসছে, চচ্চড়ি বৃষ্টি পড়ছে, দেখে আসলাম না, তাই বলছি বৃষ্টি আর ছাড়বে না মনে হয়। বলছি বৃষ্টি আর ছাড়বে না মনে হয়, বৃষ্টি হয়ে যাবে হয়ে যাবে।
না
মা আবার বলছে নাকি কাল থেকে আরো বেশি পরিমাণে বৃষ্টি হবে। কে বলেছে মা? খবরে দেখিয়েছে?
দেখাচ্ছিল তাই, লন্ড ভন্ড ছন্দ।
লন্ড ভন্ড করে দিয়েছে, তাহলে ঝড় মড় উঠবে।
ঝড়ে না বৃষ্টিতে কলকাতার দিকে জল জমে আছে।
একটা বাড়িতে দেখছি দেখাচ্ছিল বাড়ির মধ্যে জল ঢুকে গেছে, সেই জিনিসপত্র সরাচ্ছে, কি অবস্থা যাদের বাড়িতে জল ঢুকে গেছে।
হুম,
আমাদের এখানে তো রাস্তাঘাটে, আমাদের সামনাসামনি গলিতে কোনো জল টল জমার ব্যাপার নেই, একটু দূরে দূরে গলিগুলো, হ্যাঁ দিয়া দেবে দিকে সামনে তো সারা বছরই সেই মানে সেই এতে পেচ্ছাপ করে জল হয়, কিন্তু আমাদের এখানে জল টলের কোনো বালাই নেই।
দীঘাতে দেখবি রাস্তায় জল। হুম,
কিন্তু একটু দূর দূরান্তের গলিগুলোতে দেখছি, বাজারে গেছিলাম তখন দেখছি জল ভর্তি। আর একটা বাড়িতে এরকম দেখছি যে ঘরের মধ্যে জল ঢুকে গেছে নিচতলাতে, আর জিনিসপত্র সরাচ্ছে, কত কষ্ট না যাদের এরকম জল ঢুকে যায়, জিনিসপত্র নষ্ট। আর হুট করে মানুষ বুঝতে পারে না যে জল ঢুকে যাবে বলে, সবকিছু সরিয়ে টরিয়ে রাখার অবস্থা থাকে না। আর এত জিনিস, একটা মানুষের বাড়িতে কত জিনিস থাকে টুকিটাকি সংসারের, সব ওইসব সরানো কত কষ্ট সে জানি আমি। যখন আমাদের বাড়িটা হয়েছিল তখন আমরা ভাড়াতে ছিলাম, সেই বাড়িতে না ওরকম বর্ষাকালে জল জমতে পারে আমরা জানি না, আমরা তো ভেবেছি দোতলা বাড়ি ভালোই, মানে আমরা নিচতলাটা নিয়েছিলাম আর কি। ওমা যেদিন গেছি তার পরের দিনই দেখছি সকালবেলা হাঁটু অবধি ঘরের মধ্যে জল। এবার না অতগুলো জিনিসপত্র নিয়ে আমরা আসতেও পারবো না, ঘর চেঞ্জ করতে পারবো, তখন সদ্য সদ্য আর প্রচণ্ড তখন মানে টানা একদম মানে 15 দিন ধরে বৃষ্টি হয়ে গেছে হয়ে গেছে, আমাদের কাজও বন্ধ ছিল অনেকদিন। এই সব অবস্থা। জল টল একটু ভালো লাগে না আমার। আমার মা তো জল কাদা পছন্দই করে না, জল কাদা দেখলে 10 মাইল দূরে থাকে।
আমার গরম তাও ভালো করে। আরে
এই জন্যই বলে যে কপালে প্রসাদ থাকলে না দেখবে যেখান থেকে হোক ঠিক চলে আসে। লোকনাথ বাবার প্রসাদ, এটা লোকনাথ বাবার জন্য যে যাচ্ছে আর কি, লোকনাথ বাবার প্রসাদ মতলব লোকনাথ বাবা কালকে পুজো হবে, তার আগেই আজকে প্রসাদ দিয়ে দিয়েছে।
সে যাচ্ছে মনে হয় দেখে।
আর মানে আজকে চলে যাবে বলে হয়তো দিয়েছে, জানি না।
হ্যাঁ, সামনে না।
ভালো করেছো।
দেখো তোকে আলু দিয়েছি।
এদিকে কিছু কাজ করতে করতে এই দেখো মায়ের ভাজা হয়ে গেছে, এক থালা বড়া করে নিয়ে চলে এসেছে। আর এই গোল গোলগুলো কী বলতো, এগুলো আলুর বড়া, আর ওগুলো হলো কুমড়ো ফুলের বড়া, সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা, আর কি চাই, একদম ফাটাফাটি। রাত্রিটা তো জমে গেছে। যদিও বা আমি বলছিলাম রাতে আর কিছু করতে হবে না, কারণ প্রসাদ খেয়ে না পেটটা আমার একদম টাইট হয়ে গেছে, কিন্তু তাও মা বললো রাত্রিবেলা তারপরে খিদেতে ছটফট করবি, দরকার নেই অল্প করে একটু ভাত বসাই, আর বড়াটা যেহেতু করবো।
আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই আমার ভিডিও দেখতে থাকো। আর যারা নতুন আসছো আমার ভিডিওতে, নতুন বন্ধু আছো, তারা অবশ্যই পাশে থেকো, ঠিক আছে? আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর এখন আমি যাব ইউটিউব লাইভে, ঠিক আছে? তার জন্য ভিডিওটা আরও এন্ড করে দিলাম। আজকে অনেক কাজ রয়েছে, ভিডিও এডিট করা রয়েছে, অনেক কিছু রয়েছে। তারপরে আবার কালকে সকাল সকাল উঠতে হবে।